একদিন গ্রীষ্মের এক বেলায় বনের রাজা বাঘ আর তার চাটুকার বন্ধু শিয়াল হাঁটতে বের হল বনের মাঝপথে। বাঘ গম্ভীর কণ্ঠে,
শিয়াল ভাই, তুমি তো অনেক বুদ্ধিমান, বলো তো দেখি আমি কি সত্যিই এত ভয়ঙ্কর? আপনি তো ভয়ঙ্কর প্লাস ভদ্র প্লাস ভয়াল প্লাস বুদ্ধিমান একসাথে। যেই আপনাকে দেখে সে তো ভয়েই গাছে উঠে পড়ে।
বাঘ তো এমন কথা শুনে হাঁফায়, বলে, বাহ, আমি তো দেখি সেলিব্রিটি। আর হাঁটতে হাঁটতে আসে এক নদীর পাশে। বাঘ,
ওই দেখো, নদীটা খুব শান্ত, চলো গোসল করি। না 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 না, আপনি তো জানেন না, পানির নিচে আছে কুমির ভাই, তারা আপনাকে দেখে কুমিরের কান্না ফেলবে। বাঘ
হাসে, তাহলে তো আমি ভয়ঙ্করই না, কিংবদন্তি। ন্যারেটর ছন্দে, হাঁটতে হাঁটতে তারা আসে একটা পুকুর পাড়ে।
তাহলে তো আমি ভয়ঙ্করই না, কিংবদন্তি।
হাঁটতে হাঁটতে তারা আসে একটা পুকুর পাড়ে। একদল বানর গাছে লাফাচ্ছে। শিয়াল শব্দ কমিয়ে,
ওদের দিকে বেশি তাকাবেন না, ওরা একবার নাচ শুরু করলে থামে না। বাঘ হাসে, তাহলে বলিস আমি গেলে সবার অনুষ্ঠান শুরু হয়ে যায়।
এই করতে করতে বাঘের পেটে খিদে পায়। বাঘ কিছুটা গর্জন করে,
শিয়াল, খেতে দে, তোর চাতুরি দিয়ে কিছু খাবার জোগাড় কর।
শিয়াল ভাবুক গলায়,
চলেন একটা বটগাছের নিচে বসি, আমি গল্প বলি, গল্প শুনে আপনার খিদেই মরে যাবে।
তুই তো কেবল গল্প করেই খাওয়াস। শিয়াল হাসে, আর আপনি গল্প শুনেই ঘুমান। তাদের কথায় হাওয়া বয়ে যায়, বনে পাখিরা গান গায়। বাঘ ঘুমো ঘুমো গলায়,
শিয়াল, তুই থাক, আমি একটু চোখ বন্ধ করছি।
শিয়াল চুপচাপ,
এই তো হলো, এখন আমার পালা, একটু দূরে গিয়ে আমিও শুয়ে পড়ি।
বনের মাঝ রাস্তা দুজন বন্ধুর খুনসুটিতে কাটল একটা সুন্দর দিন। একজন রাজা, একজন চালাক সঙ্গী, দুজনেই জানে সফর মানেই গল্প আর গল্প মানেই মজা।